আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
সাভার জাতীয় স্মৃতিসৌধ এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এলাকাটি আশুলিয়া থানার অন্তর্গত নবীনগর পল্লী বিদ্যুৎ এরিয়া এটি, এবং নবীনগর পল্লী বিদ্যুৎ এরিয়া থেকেই অল্প একটু ভিতরে গিয়ে, মাত্র এক কিলোমিটার ভিতরে গিয়ে এই যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেন্ডাবর পশ্চিমপাড়া। ডেন্ডাবর পশ্চিমপাড়ার এই এরিয়াতে আজকের এই যে বাউন্ডারি করা যে খালি জমিটি দেখতে পাচ্ছেন, এটি আজকে আমরা দেখব। আপনারা যারা একটু খালি জমি খোঁজ করছিলেন, ডেন্ডাবর পল্লী বিদ্যুৎ, সাভার DOHS এই এরিয়াতে যারা একটু আবাসিক এলাকার ভিতরে ভালো রাস্তা সহকারে, ড্রেনেজ সহকারে যারা একটু সুন্দর জমি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। আমরা জমিটির এখন সামনের অংশে আছি, দেখতে পাচ্ছেন বড় রাস্তা, তার পাশে যে বাউন্ডারি করা এই জমিটি আমরা দেখব। এটা হচ্ছে জমিটির সীমানার অংশ এ পাশে, এবং অপর পাশে সেই সীমানাটি হচ্ছে অপর পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু সীমানাটি মাঝখানে একটি গেট করা হয়েছে, অনেক উঁচু করে দেয়াল করা হয়েছে, চারপাশে বাউন্ডারি করা হয়েছে। এমনই কন্ডিশনে কিন্তু আজকের এই সুন্দর জমিটি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, পলাশবাড়ি মৌজা, নবীনগর পল্লী বিদ্যুৎ, ডেন্ডাবর পশ্চিমপাড়া এরিয়াতে আজকে সুন্দর এই জমিটি পাবেন আপনারা। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, জমির পরিমাণ ছয় শতাংশ। রাস্তা হচ্ছে এটি বারো ফিটের রাস্তা, একদম ডালাই রাস্তা, বারো ফিট। সরাসরি গাড়ি নিয়ে কিন্তু আপনারা বাড়িতে আসতে পারবেন। আমরা জমিটার উপর থেকে দেখার চেষ্টা করছি, উপর থেকে যে এলাকাটি এভাবে একদম লম্বা আকৃতির জমিটি, অবশ্য মুখে হয়তো তিরিশ ফিটের মতো হবে এবং পুরোটাই কিন্তু লম্বা, একবার সেই গাছ পর্যন্ত, নারকেল গাছ পর্যন্ত যে সীমানাটি দেখতে পাচ্ছেন এ পর্যন্তই কিন্তু পুরো জমিটির সীমানা। চারপাশে কিন্তু এর বড় বড় বহুতল ভবন হয়ে গেছে, শুধু মাঝখানে এই জমিটুকু খালি পড়ে রয়েছে। আপনারা ইচ্ছা করলে কিন্তু সুন্দর এই জমিটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন আশেপাশে বহুতল ভবনের অভাব নেই, কিন্তু অগণিত বিল্ডিং রয়েছে, একেবারে আবাসিক এলাকা এটি। এলাকাটি কিন্তু সাভার নবীনগর জাতীয় স্মৃতিসৌধ যেটি, বা সাভার ক্যান্টনমেন্ট এবং সাভার DOHS থেকে মাত্র দশ টাকা অটো ভাড়াতে আপনারা কিন্তু চলে আসতে পারবেন এই জমিটির কাছে। খুবই সুন্দর একটি জমি, জমিটির ভিতরের অংশ এটি, খুবই সুন্দর পজিশনের জমিটি। আপনারা যারা মোটামুটি এই এরিয়াতে যারা জমি খোঁজ করছিলেন, একটু সুন্দর বড় আকারে জমি, রাস্তা সহকারে জমি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি পছন্দ করতে পারেন। সুন্দর এই জমিটি দেখার দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে সুন্দর এই জমিটি আজকের।
আমরা জমির কাগজপত্রের কথা যদি বলি, এটি হচ্ছে মালিকের ক্রয়কৃত সম্পত্তি এবং এখানে জমিগুলো চার পর্সার জমি। আমাদের সাভার আশুলিয়ার এই এরিয়াতে জমিগুলো চার পর্সার জমি, সিএস, এস আর এস এবং বিআরএস জমি। বিআরএস মূল্যে কিন্তু পর্চা মূল্যে জমিগুলো এবং মালিকের কিন্তু এটি ক্রয়কৃত সম্পত্তি যেহেতু সেহেতু অনলাইন খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে। বা জমিটির উপরে কোনো ব্যাংক লোন নেই। আপনারা সরাসরি কিন্তু জমিটির মালিকের সাথে দেখা করে কথা বলে কিন্তু জমিটি নিতে পারবেন। এবার শিল্পাঞ্চল, পুরো এরিয়াটি শিল্পাঞ্চল, অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ এলাকা। পাশে সাভার ক্যান্টনমেন্ট, সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এপাশে সাভার DOHS সহ ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা সহ অসংখ্য অসংখ্য শিল্প কারখানা সমৃদ্ধ এরিয়া কিন্তু এটি, যেখানে কিন্তু ভাড়ার জন্য কিন্তু কখনো এখানে সমস্যা হয় না। তো আজকের এই জমিটির ছয় শতাংশ জমির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মাত্র নব্বই লক্ষ টাকা। আজকের এই জমিটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে নব্বই লক্ষ টাকা। যদি এই দামটা ফিক্সড প্রাইস না, দাম নিয়ে আপনারা সামান্য কথা বলতে পারবেন। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।